ট্রাম্পের কথা মতো বাংলাদেশ চলতে হবে। ট্রাম্প কার্ড মেরে দিয়েছে। যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পণ্য রপ্তানিতে প্রচলিত যে শুল্ক রয়েছে তার উপর আরও 35% শুল্ক আরোপ হবে। এটি হলে প্রচলিত 15% সঙ্গে 35% মিলিয়ে প্রায় 50% শুল্ক দিয়ে যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশিদের পণ্য রপ্তানি করতে হবে, যা অসম্ভব। এটাই তো যুক্তরাষ্ট্রের খেলা। এবার অন্তর্বর্তীকালীন সরকারের সবাই, বাণিজ্য উপদেষ্টা আর তারপরে নিরাপত্তা বিশ্লেষক যারা যারা আছে দৌড়াবে, দৌড়ায় গিয়ে ওনার সাথে বসবে। বসার পরে কি কি যে আমাদেরকে একটু কমিয়ে দেন, এটা দেন, এটা দেন। তখন ট্রাম্প প্রশাসন কি বলবে? আমাদের কিছু দাবি দেওয়া আছে। কি দাবি দেওয়া? জনমনে যে আশঙ্কা, নানান কথা বলে, এই ধরনের কোনো দাবি দেয় কিনা, কোনো ঘাঁটি করার দাবি দেয় কিনা, সেন্ট মার্টিন চাই কিনা, তারপর নির্বাচনী পরিবেশে এই হবে, এই দল অংশগ্রহণ করবে, এই ঘটনা ঘটবে, আমাদের এই সুযোগ সুবিধা দিতে হবে, আমাদের সাথে থাকতে হবে, চীনের সাথে যাওয়া যাবে না, ভারতের সাথে থাকতে হবে। ছোট দেশ তো, এটা ফুটবল, এটা ফুটবল বানায় আর টুক্কা দেয়, লাথি দেয়। এটা বহু পুরনো খেলা। তো ট্রাম্প তো ওই শান্তিতে নোবেল পাবে কয়দিন পরে। পাকিস্তান প্রস্তাব দিছে, হোয়াইট হাউস সমর্থন জানাইছে। কেন? <laughs> ওই ইসরায়েল আর শক্তিশালী সত্যিকারের মুসলমান ইরান যে প্রতিরোধ গড়ে তুলেছিল, লড়াই হয়েছিল, এটা নাকি উনি থামাইছে। হ্যাঁ, আবার কিন্তু মাইরে দিয়েছিল। আবার ভারত পাকিস্তানের লড়াই নাকি ট্রাম্পই থামাইছে, এই কারণে তারা নোবেল দাও। মানে নোবেল হাস্যকর বানায় ফেলছে ট্রাম্পে, পায়াও ফেলতে পারে, আপনি অবাক হবেন না। তো এই ট্রাম্পের যে কার্যকলাপ আর খেলা, এগুলো হচ্ছে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক খেলা। এই কূটনৈতিক খেলা, এই শুল্কের খেলাটা দিছে, হয়তো কমাবে, কিন্তু কিছু শর্ত ছাড়া কমাবে না। এবার তুমি ব্যবসা করবা না শর্তে রাজি হইবা? হ্যাঁ, মানকে চিবাই ফালাইছে না, ফালাইব, এটাই ওদের কাজ। আমি বারবার বলি, বাংলাদেশ আসলে জনগণ চিল্লাপাল্লা করে, জনগণ হয়তো জানেই না যে এই দেশ তো ফুটবল, এই দেশের খেলে বড় বড় খেলোয়াড়, এবং এদের কথা মতো ওঠা বসা করতে হয়, নাহলে আপনার ওই যে শুল্ক মুল্ক দিয়ে আটকাই লাগবে। আপনি টেরই পাবেন না, আপনি বলবেন আরে আমেরিকার কথা শুনতাম না, আটকাইবে কীভাবে? আপনি যে মেরে দিছে 50, এবার আপনি এটা কমাইতে গেলে তারে সে যখন নাইমা আসবে, আপনি তারা কিছু দিবেন না। এই দেওয়া নেওয়ার খেলাই চলে। তো বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হতে পারে না কেন? বাংলাদেশের সেই খুমার খুঁটির জোর, কমরের জোর নাই কেন? ওই যে প্রতিহিংসার রাজনীতি, যে ক্ষমতায় যায় হ্যাঁ বিরোধী দলরে কোথায়বার তার চিন্তা। এখানে প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল, কূটনৈতিক অবস্থা দুর্বল, অর্থনৈতিক অবস্থা দুর্বল, তারপরে শিক্ষাগত যোগ্যতায় দুর্বল, দক্ষতায় দুর্বল, কিন্তু জনবল বিশাল। কিন্তু এটাকে মানুষ করতে হবে তো, এটা নিয়ে চিন্তা করতে হবে তো। তো নেতার তো এই চিন্তা নাই, নেতা খালি লুটপাট করে, লুটপাট করে, লুটপাট করে, লুটপাট করে, দেশে বিদেশে সম্পদ করে, ওর মাথা মতো এটা নাই। ও আছে যে আমি যদি বিরোধী দল হই 10-15 বছর তো খাইতে হবে, এটা জমাইতে হবে, রানিং অবস্থায় সামসা আমসারে দিতে হবে, প্রভাব কাটাইতে হবে, ওর মাথা মতো এটা লয়ে আছে। যার কারণে বাংলাদেশকে নিয়ে সবাই খেলে, 54 বছর ধরে খেলছে, আরো 146 বছর খেলবে। কারণ জাতি সভ্য হইতে 200 বছর লাগে, আমরা এখন সভ্যতা থেকে 146 বছর পিছনে। সুতরাং এখানে অনেক অসভ্য লোকের মাতব্বরি চলবে আগামীতে।